Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। কিছু অঙ্ক নিয়ে এসেছি মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট থেকে। থাম্বনেলের উপরে দেখবে সেটটা দেওয়া থাকবে, সেই সেট থেকে কিছু অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কগুলো পরীক্ষায় আসলে তোমরা কত তাড়াতাড়ি করতে পারো এবং মাইন্ডে সেট আপ করতে পারো যে আমি এই অঙ্কটা এইভাবে করব। তার জন্য কোনো ট্রিক্সের দরকার নেই, জাস্ট তোমার মাইন্ড সেট আপ করতে হবে যে আমাকে এই অঙ্কটা এইভাবে করতে হবে। এবং অনেক অনেক সময় যতগুলো অঙ্ক আছে বেশিরভাগই মুখে মুখে করা যাবে, কলমের দাগ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তার টেকনিক এবং মাইন্ড কীভাবে সেট আপ করবে এবং কীভাবে ধরবে মুখে মুখে সেটা নিজের ভিতরে তৈরি করতে হবে। এবং জাস্ট আমি খালি বোঝাবো যে এই অঙ্কগুলো এইভাবে একটু মাইন্ড সেট আপ করে নিলেই তোমার ওই অঙ্কগুলো কলমের দাগ দেওয়ার কোনো দরকার পড়বে না, খাতাতে একটা জিকের মতো অঙ্ক হয়ে চলে যাবে। ঠিক আছে, তো শুরু করা যাক, স্কিপ করবে না অঙ্কগুলো, এটার কোনো ট্রিক্স নেই, দুই একটা অঙ্কতে ট্রিক্স আছে এবং বাকি অঙ্কগুলো তুমি কিভাবে করবে তার জন্য তোমাকে মাইন্ডটাকে সেট করে নিতে হবে যে এই অঙ্কটা এই বাস এইভাবে করতে হবে। ঠিক আছে, তার টেকনিক এবং সেটা কিভাবে করব সেটা দেখাবো। প্রথম অঙ্ক বলেছে তিনটি ক্রমিক জোড় সংখ্যার সমষ্টি 90 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তিনটা ক্রমিক জোড় সংখ্যা বলতে পরপর তিনটা, তার সমষ্টি মানে যোগফল 90। এবার তিনটে যেহেতু বলেছে তাহলে কী করবো, 3 দিয়ে ভাগ করে দাও 90কে, 30 পাবো। এবার 30 হচ্ছে মাঝের সংখ্যাটা পেয়ে যাচ্ছি, একটা মাঝের সংখ্যা 30, সামনের দিকে একটা নেবে 28, পরেরটা নেবে 32, তিনটে হয়ে গেল। ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 28। কলমের দাগ দেওয়ার কোনো দরকার আছে? কোনো দাগ দেওয়ার কোনো দরকার নেই, 28 উত্তর। তো এই টাইপের অঙ্ক মুখে মুখে হবে। ক্রমিক জোড় সংখ্যার সমষ্টি বলেছে কত? 90। তাহলে ভাগ করলাম 30 পেলাম, এই 30 হচ্ছে মাঝের সংখ্যা, জোড় সংখ্যা নিতে হবে মানে 32, আর এই পাশে একটা 28। ক্ষুদ্রতম সংখ্যা উত্তর চেয়েছে 28 উত্তর, বৃহত্তম চাইলে 32। 57 নম্বর অঙ্কটা বলেছে একটি শহরের লোক সংখ্যা 20,000 জন, যদি পুরুষের সংখ্যা 10% বাড়ে, মহিলার সংখ্যা 6% কমে, তার জনসংখ্যার পরিবর্তন হয় না, পুরুষ ও মহিলার সংখ্যা কত? 10% বাড়ে মানে প্লাস, আর 6% কমে মানে মাইনাস, আর কোনো পরিবর্তন হয় না মানে 0। বাস এটা যোগ করে এখানে বসাতে হবে আর এটা এখানে বসে যাবে। অনুপাত কত পাবো? 3:5 পাবো, 3:5, তাই না? 3:5 পাবো। আর শহরের জনসংখ্যা কত বলেছে? 20,000 জন। যদি পুরুষের সংখ্যা বা তবে পুরুষ ও মহিলার সংখ্যা কত? টোটাল এত এত ইউনিট, সরাসরি উপরে 3 নিচে 8, যোগফল 8, উপরে 3, তাহলে এটা পুরুষ পেয়ে যাব, এটা পুরুষ, এটা মহিলা, ইন্টু 20,000।
তাহলে একটা পেয়ে গেলাম 7,500, বাকিটা 12,500। অপশানে 7,500 আর 12,500 বি নম্বর অ্যান্সার। একটা পেয়ে গেছি, বাকিটা বের করার দরকার নেই, তাই না? বের করতে গিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। 62 নম্বর অঙ্কটা, 62 নম্বর অঙ্কটা মাইন্ডে সেট আপ করে নিলেই অঙ্কটা মুখে মুখে হবে। এক ব্যক্তি 5% ক্ষতিতে একটি গাড়ি বিক্রয় করেন, 5% ক্ষতি 95 বিক্রি করলো, সে আরও 1800 টাকা বেশি পেলে 4% লাভ হতো, 104। 104 থেকে 95 বাদ দিলে, 104 আর 95 বাদ দিলে 9% থাকে, তাই না? 9% ইকুয়াল টু 1800 টাকা, 9% ইকুয়াল টু 1800 টাকা, তাহলে ওই 20,000 উত্তর আসবে। 1800 বাই 9 ইন্টু 100, 9% মানে কি 9 বাই 100 ইকুয়াল টু 1800, তাই না? তাহলে 1800 ইন্টু 100 বাই 9, 20,000 টাকা উত্তর আসবে। এই টাইপের মাইন্ডে সেট আপ করে নিতে হবে যে অঙ্কটা আমি কি করব, তার জন্য কলমে টাচ করার প্রয়োজন পড়বে না। বলেছে 5% ক্ষতিতে বিক্রি করলো, 95-এ বিক্রি করলো। আবার বলেছে 4% লাভ, যদি 1800 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে 4% লাভ হতো, তাহলে 4% লাভ মানে 104, এর ডিফারেন্স কত? 9%, 9% ইকুয়াল টু 1800 টাকা, তাহলে 1800 ইন্টু 100 বাই 9, 200 4টা 0, এই 20,000 টাকা। এই টাইপের অঙ্ক মাইন্ডে সেট আপ করতে হবে যে আমি কি করব অঙ্কটা, কলম টাচ করার দরকার পড়বে না। 62-র বি নম্বর অ্যান্সার। 67, এই টাইপের অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক দেখো অনেক অঙ্ক পরীক্ষায় আসে যেগুলো মাইন্ডে সেট আপ করে নিলে 2 4 5টা অঙ্ক এইভাবে করা যায়, তার জন্য সময় বাঁচবে। কিছু অঙ্ক একটু খোঁচা দিতে হবে, বাকিটা তো তার জন্য ট্রিক্স লাগে না, জাস্ট নিজেকে প্রস্তুত থাকতে হয় যে আমি কি করব অঙ্কটা। 67, রমেশ 36% নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করতো, কিন্তু রমেশ 24% নম্বর পায় এবং 9 নম্বরের জন্য ফেল করে। পরীক্ষায় সর্বাধিক নম্বর কত? এর আগে আমি শিখিয়েছিলাম। এবার পার্সেন্টেজের বিয়োগফল করতে হবে, এটাও বলেছিলাম। পার্সেন্টেজের বিয়োগফল করলে হয়ে যাচ্ছে 12, আর ওদিকে 9 নম্বর কি পায়? ফেল করে 9 নম্বরের জন্য, ইন্টু নম্বরগুলো আমরা যোগ করে ওখানে গুণ করতাম, এখানে তো নেই যোগ করার মতো, একটাই আছে, বাস 3 4 12, 3 তিরিককে 9, 4 25-এ 75, 75 নম্বর। এবার এটাকে যদি মাইন্ডে সেট আপ করতাম, 100 বাই 12 তো বুঝতে পারছি দুটো পার্সেন্টেজের ডিফারেন্স 12 ইন্টু 9, তাই না? তাহলে 100 বাই 12 ইন্টু 9, 4 25 100, 3 4 12। হয়তো যদি কাটাকাটি করতে একটু ভুল মিলে যায় তো ওইটুকু তো বসিয়ে দিতে পারো। কি করতে পারো তুমি, পট করে 100 বাই 12 ইন্টু 9 এইটুকু তো বসাতে পারো খাতাতে, তাই না? বিয়োগফল নিচে 12 হচ্ছে, পার্সেন্টেজের বিয়োগফল 12, উপরে 100 নিচে 12 ইন্টু 9, এইটুকু তো তুমি লিখতে পারো। বাকি মাইন্ডে ক্যালকুলেশন করে এইটুকু খাতায় লিখে কেটে দাও, সময় বাঁচবে।
উত্তর 75 বি নম্বর। 51, 52, 50 নম্বর, পরপর চারটি জোড় সংখ্যার গড় 27, এদের মধ্যে বৃহত্তম সংখ্যা কত? এবার পরপর চারটা জোড় সংখ্যা নিতে হবে, 27টা মিডিলের সংখ্যা, তার পরের দুটো জোড় নিতে হবে, তার আগের দুটো জোড় নিতে হবে। 27-এর পরে একটা জোড় সংখ্যা কত? 28, 28-এর পরে 30, দুটো পেয়ে গেলাম ওদিকে। 27-এর আগে একটা কি 26 আর একটা 24, তাহলে বৃহত্তম সংখ্যা কত? 28, 30 পেলাম। কলম টাচ করার দরকার আছে? কলম টাচ করার কোনো দরকার নেই। অঙ্ক কি বলেছে করে দিচ্ছি। পরপর চারটি জোড় সংখ্যার গড় হচ্ছে 27, এটা কিন্তু মিডিলের সংখ্যা। এবার পরেরটা হচ্ছে একটা 28 আর একটা 30, আর এর আগে একটা 26, তার আগে একটা 24, এটা মিডিল। এটা তো বেজোড় সংখ্যা, এটাকে তো ধরা যাবে না, কারণ জোড় সংখ্যা বলেছে পরপর চারটা। তাহলে এর আগে দুটো জোড় নিতে হবে, পরের দুটো জোড় নিতে হবে। বড় সংখ্যা বলেছে 30। উত্তর মুখে মুখে করা যায়, কলম টাচ করার দরকার আছে? কোনো দরকার নেই। 51 নম্বর, পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি 75। এবার বলেছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা, এবার 5 দিয়ে ভাগ করে দাও 75-কে, 15 পেয়ে যাবে। তাহলে ওটা হয়ে যাবে মিডিলের সংখ্যা, বিজোড় সংখ্যা, এটাও বিজোড় সংখ্যা, মিডিলের সংখ্যা। তার আগে একটা 13, তার আগে একটা 11, 17, 19, এগুলো সব বেজোড় সংখ্যা। পাঁচটা হয়ে গেছে বলে দিয়েছে পাঁচটা। তাহলে ছোট সংখ্যাটি কত? 11। উত্তর এই যেখানে দেখো 11, ছোট সংখ্যা 11। পরীক্ষার হলে টেকনিক, পরীক্ষার হলে এই টাইপের অঙ্কগুলো না ট্রিক্স লিখতে গেলে ট্রিক্স মনে রাখার কি দরকার? ট্রিক্স মনে রাখার দরকার নেই, জাস্ট সেট আপ করতে হবে মাইন্ডটাকে যে আমি বাস হয়ে গেছে অঙ্ক কমপ্লিট। 52 নম্বর, দুটি সংখ্যার অনুপাত 5:4, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:4, উভয়ের সঙ্গে 6 বিয়োগ করলে অনুপাত হবে 4:3। বাস 6 বিয়োগ করেছি, মাল্টিপ্লাই করো, ক্রস মাল্টিপ্লাই 15, ডিফারেন্স কত? 1। এই এক ইউনিট, এই এক ইউনিট মানে এই 6। সংখ্যা দুটি কি কি? একটা হচ্ছে 5 6 30, 4 6 24। আমি তো মুখে মুখেও করতে পারতাম ক্রস মাল্টিপ্লাই, 4 4 16, 3 5 15, 1, 1 = 6, 5 6 30, 4 6 24, এভাবে মাইন্ডে করা যায়। তো মাইন্ডটাকে পরীক্ষার হলে মাইন্ডটাকে সেট আপ করতে হবে, না মনে করতে হবে স্যার এটা শিখিয়েছিল, কী সূত্র কী ট্রিক্স, ওটা না। মাইন্ড নিজের ব্রেনকে ডেভেলপ করো, তাহলে অঙ্ক পারবে। অন্যের নেওয়া আমি তো দিবই, আমি তো দিচ্ছি, কিন্তু তারপরে তোমার যেটা কর্তব্য সেটা ডেভেলপ করতে হবে, নিজে থেকে করতে হবে। যে স্যার তো সে শেখালো, তো এটাকে এইভাবে বললো, ক্যালকুলেশন মাইন্ডে করে নিয়ে টুক করে ওইটুকু বসিয়ে দিয়ে কাটাকাটি করে দিতে হবে, আর নাহলে মাইন্ডে হয়ে গেল হয়ে গেল। এই যে দুটো অঙ্ক দেখালাম, মাইন্ডেই তো দরকার, এগুলো তো কলমের দরকার নাই। উত্তর এই বি নম্বর। 55, এই অঙ্কটা মুখে মুখে অঙ্ক, মাইন্ডকে সেট আপ করো, নিজে নিজেই হবে। দেখো তুমি চেষ্টা করো। একটি দ্রব্য 3% ক্ষতিতে বিক্রি করা হলো, 97 টাকায় বিক্রি করলো। দ্রব্যটি যদি 16 টাকায় বেশি মূল্যে বিক্রি করতো 5% লাভ হতো, মানে 5% লাভ বলতে কি 105 টাকা। এখান থেকে 97 যদি বাদ দিই থাকে কত? 8%। এটা পার্সেন্ট, 8% ইকুয়াল টু 16 ইন্টু 100/8।
200 টাকা, তাই না? গুণ করলে 200 টাকা। মাইন্ডটাকে জাস্ট সেট করতে হবে অঙ্ক, তার জন্য সব সময় কী ট্রিক্স কীভাবে করব এটা করলে হবে না, নিজের থেকে তৈরি করতে হবে। নিজের ব্রেনের ডেভেলপ যেদিন হবে কি না, তোমার দেখবে অনেক কঠিন কঠিন অঙ্ক তুমি নিজে করে দিয়েছো পরীক্ষায়। পরীক্ষার হলে 2, 4, 5টা অঙ্ক কিন্তু টাফ দেয়, অনেকে ছেড়ে আসতে বাধ্য হয়ে যায়, করতে গিয়ে অনেক সময় লাগে। যারা সব ট্রিক্সে ভাবে কি না, তারা কিন্তু ওই অঙ্কগুলো ছুতেই পারবে না, ভাবতেই পারবে না ওখানে গিয়ে যে আমি এটাকে করব কি, ভাবতে গিয়েই মাথা গুলাবে আর মাথায় হাত দিয়ে বসে থাকবে, তাই না? তো সেই অঙ্কও দেবে পরীক্ষার হলে। আর যারা দেয় তারা বোকাও না যে সব ট্রিক্স দিয়ে দেবে, ধাপা ধাপ সব ট্রিক্সে করে দিচ্ছি, তা না। জটিল অঙ্ক থাকে, ঘোরানো পেঁচানো। উত্তর 200 টাকা। 60, এই টাইপের অঙ্ক শিখেছি আমি। পরও দেখো অঙ্কটা, চিনির দাম 10% কমে যায়, একজন লোক 90 টাকা 1 কেজি বেশি বেশি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির বর্তমান ও পূর্বের দাম কত ছিল? বর্তমান এবং পূর্বের দাম। তাহলে 10 বাই 100 ইন্টু 9 টাকায় 90 টাকায় 1 কেজি বেশি পায়, এটা হচ্ছে হ্রাসমূল্য। এটা এইটুকু শিখিয়েছিলাম আমি, এই জাস্ট যা আছে তাই বসাতে হবে, টাকাটাকে উপরে রাখতে হবে। এইটুকু ক্যালকুলেশন করলে আমি কী পাবো? হ্রাসমূল্য পাবো। হ্রাসমূল্য কয় টাকা বেরোবে? 9 টাকা। কত বেরোবে? 9 টাকা বেরোবে হ্রাসমূল্য। তাহলে বর্তমান দাম 9 টাকা, বর্তমান দাম 9 টাকা। এর সাথে যদি এবার আমি পূর্বের দাম বের করতে যাই তাহলে 100 লিখতে হবে উপরে, আর নিচে লিখতে হবে 90। নিচে কি লিখতে হবে? 90 লিখতে হবে। এই শূন্য এই শূন্য কাটো, এই 9 9 কেটে দাও, 10 টাকা বেরোলো এখানে। তাহলে পূর্বের দাম ছিল, বর্তমান দাম 9 টাকা আর পূর্বের দাম হচ্ছে 10 টাকা, 10%। এবার এইটুকু করার দরকার নেই, বর্তমান মূল্য 9 টাকা আমি পেয়ে গেছি, বলেছে 10% ক্ষতি, কি বলেছে? 10% কমে পাওয়া যায়। 10 টাকা দাম ছিল আগে, 10% কমে গেছে, 9 টাকা হয়েছে। বাকিটুকুও আমার করার দরকার পড়বে কি? এইটুকু পড়বে না। 50 নম্বর অঙ্কটা ট্রাই করো মুখে মুখে। একটি দ্রব্যের বিক্রয় মূল্য 80 টাকা বৃদ্ধি পায় বিক্রেতার 7% ক্ষতির পরিবর্তে, মানে 93 টাকা, 7% ক্ষতির পরিবর্তে মানে 93 টাকা বিক্রি করেছে, 13% লাভ করেছে। এবার 93 থেকে ডাইরেক্ট 13, 20, 20 ডিফারেন্স, তাহলে 20 ডিফারেন্স ইকুয়াল টু 80 টাকা। 4 20 80, কত টাকা দাম হবে? 400 টাকা দাম হবে। কত টাকা? 400 টাকা দাম হবে। তাহলে 93 আর ওদিকে বলেছে কত? 13% লাভ।
20%-এর ডিফারেন্স ইকুয়াল টু 80 টাকা ইন্টু 100 বাই 20, 4 20 80, 400 টাকা। এতখানি ক্যালকুলেশন মাথাতে করে নিতে হবে। ডিফারেন্সটা ছোটোখাটো ডিফারেন্স তো আমরা যোগ বিয়োগ করতেই পারি, তাই না? ওটু করে নিতে হবে। 20% ইকুয়াল টু 80 পেলাম, তাহলে 20 দিয়েই ভাগ করে দিই, 4 20 80, আর 100 তো আছেই, 400 উত্তর। এইভাবে কিছু অঙ্ক বের করতে গেলে তোমার মাইন্ড সেট আপ করতে হবে। তার জন্য বিড়বিড় করে কী শিখিয়েছিল, কী ম্যাথ, কী সূত্র, কোনো প্রয়োজন নেই। তুমি অন্যের উপর হাবি হয়ে আছো, মানে অন্যের উপরে ভরসায় আছো। তো সবসময় অন্যের উপর ভরসায় থাকা যাবে না। যেগুলো মনে থাকার সেগুলো থাকবে, বাকিগুলো কিন্তু চেষ্টা করলেও পরীক্ষার হলে গিয়ে আবার দেবানন্দের হিন্দি ফিল্ম থেকে বাংলায় ফিরে আসবে, মধুসূদন দত্তের মতো ইংলিশ ছেড়ে বাংলায় এসে কবিতা লিখবে, তাই না? এরকম হয় পরীক্ষার হলে হবে। অনেক বড় বড় প্র্যাকটিস যারা করে তারাও পরীক্ষার হলে গিয়ে ঘুরে ফিরে ওখানে আসে। আর যারা শুধু ট্রিক্সের পিছনে ভাগে তারা কিন্তু পরীক্ষার হলে 4-5টা অঙ্ক যদি একটু ঘোরানো ফেরানো দেয় ছেড়ে আসবে বাধ্য। মিসলেনিয়াসে যারা আমার ক্লাস করে, অনেকে মিসলেনিয়াসে অঙ্ক দিয়েছে, জানি না কে কটা পেরেছে, হয়তো অনেকে ছেড়েও দিয়েছে, কটা পারেনি, বুঝতে পারেনি। ওটা হবে। 75টা জিকে থাকলে 75 75 পাওয়া চাপ। আমি ক্লাস করি, আমারও ভুল হয়, তাই না? কমেন্টের উপর কমেন্ট আসে। তো 75 শুধু জিকের উপরে বেস করলে কিন্তু হবে না। বর্তমানে চাকরিকে ক্র্যাক করতে গেলে, এক্সাম ক্র্যাক করতে গেলে সায়েন্স স্ট্রং হতে হবে। 25টা যদি অঙ্ক দেয়, 25-এ 25-এ নামানোর টার্গেট রাখতে হবে, ঠিক আছে? আর জিকে তো যখনই তুমি করতে যাবে, দেখা গেল 75টা জিকে আমি করতে গেছি, 62টা করে দিয়েছি, দেখবে তারপরেও 5-6টা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, হয়ে যাবে। ওখানে মনে হবে এটা লোভ, এই লোভ জিনিসটাকে যে ত্যাগ করতে পারবে, তাই না? লোভে ইচ্ছা জাগবে, ইচ্ছা হলে কি হবে? অপকর্ম হবে। গৌতম বুদ্ধ বলেছিল না, লোভ করলেই ইচ্ছা হয়, ইচ্ছায় মানুষকে ফিরিয়ে আনে, আবার মৃত্যুর পরে আবার চলে আসে, ইচ্ছাটা থেকে যায়। তো পরীক্ষার হলে লোভ করা যাবে না, লোভটাকে ত্যাগ দিতে হবে। বাড়িতে সেট করলেও লোভ করা যাবে না, 100% যেটা সেটাই মারতে হবে অ্যান্সার। একদিন মেরে দেখো তো 100%। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 100%, তাই না? এই টাইপের কিছু, ভারত স্বাধীন হয় 1947 15ই আগস্ট, এগুলো তো 100%। এই টাইপের কিছু প্রশ্ন সেট করতে গিয়ে 100% কোনটা একদিন করে দেখো কত পাচ্ছ, ঠিক আছে? এরপরে নেক্সট 56 নম্বর, এই অঙ্কটাও ট্রাই করো একা একা। বলেছে কোনো ভোটের দুই প্রতিদ্বন্দ্বীর বিজয় প্রার্থী 60% ভোট পান এবং 24টি ভোটে জয়লাভ করেন। 60% পান একজন, আরেকজন 40% পান, তাহলে হার জিতের পার্থক্য কত? 20%। 20% ইকুয়াল টু 24, 12 দুগুণে 24, কত হবে? 1200 অ্যান্সার, এই 120 অ্যান্সার। কত হবে? 120। 20% চলে এসছে না, তাহলে 20% ইকুয়াল টু, তাহলে 20% ইকুয়াল টু 24, 12 দুগুণে 24, 120, 1200 বললাম মানে শূন্য বেশি হয়ে গেল।
তো 60% একজন পান, 40% আরেকজন পান, তাহলে হার জিতের পার্থক্য কত? 20%-এর, 20% ইকুয়াল টু 24 হলে 100% কত? 120। তাহলে 20 ইকুয়াল টু কত? 24। তা 24 বাই 20 ইন্টু 100, কাটাকাটি মুখে মুখে করে 120 আসবে। তাহলে এই টাইপের অঙ্ক কলম ছাড়াই হয়। 56-র 54 সেম অঙ্ক, একটি রেডিও 20% লাভে বিক্রি করা হলো। 20% লাভ মানে 120 টাকা। যদি 60 টাকা বেশি দামে রেডিওটি বিক্রি করা হতো লাভ হতো 30%। এদিকে 120%, এদিকে 30%, ডিফারেন্স কত? 10%-এর ডিফারেন্স। 10% ইকুয়াল টু কত? 60 টাকা। তাহলে 60 বাই 10 ইন্টু 100, 600 টাকা দাম পড়বে জিনিসটার। কত টাকা? 600 টাকা। ডি নম্বর অ্যান্সার আসবে। রেডিওটির ক্রয় মূল্য কত? 120 টাকা, আর এদিকে হচ্ছে 130 টাকা। কত টাকার ডিফারেন্স? 10%-এর ইকুয়াল টু 60 টাকা ইন্টু 100 বাই 10, 60 টাকা দাম, এই 600 টাকা দাম। রেডিওটির ক্রয় মূল্য কত? 600 টাকা। বাকি মিডিলে কি হলো? ক্রয় মূল্য বের করতে গিয়ে আমরা কি করেছিলাম? ক্রয় মূল্য বের করতে গিয়ে 100 উপরে ছিল, নিচে ছিল, এগুলো কি পড়েছে? এখানে সব কাটা পড়েছে। এই সিস্টেমে সব কাটাকাটি চলে গেছে অলরেডি, তাই না? সব কাটাকাটি চলে গেছে, জাস্ট খালি মাঝখানে কাটাকাটি করে মাঝখানে টুকু নিয়ে চলে আসলাম, এইটুকু যা বাঁচলো বাচ্চা কোচা জিনিসগুলো নিয়ে আসলাম। 51 52, 51 নম্বর, দুটি দ্রব্য একই দামে ক্রয় করা হয়েছে, একই দামে ক্রয় দুটি দ্রব্য। যদি একটি দ্রব্য 20% লাভে, তার মানে সে কিনেছিল একটা 100 টাকা, ওটাকে বিক্রি করেছে 20% লাভে এত টাকায়, এটা সিপি, এটা বিক্রয় মূল্য, বিক্রি করেছে এত টাকায়। অপর দ্রব্যটি 10% ক্ষতিতে বিক্রি করা হয়। আবার বলেছে দুটির একই দাম, তাহলে দুটোর একই দাম হলে টোটাল দাম কত? 200 টাকা, মোট দাম 200 টাকা। আর একটা ক্ষতি করেছে কত? 10%, মানে বিক্রি করেছে 90 টাকায়, আর একটায় 120 টাকা বিক্রি করেছে, একটা 90 টাকা। টোটাল বিক্রয় মূল্য কত? 210 টাকা। কিনেছিল 200 টাকায়, 10 টাকা লাভ, 200 টাকায় 10 টাকা লাভ, 200 টাকায় 10 টাকা লাভ মানে কি 100 টাকায় 5 টাকা লাভ, 5%। কাটাকাটি করার দরকার নেই, এখানে সেরে দাও এটাকে। 200 টাকায় 10 টাকা মানে 200 টাকা 10 টাকা মানে 100 টাকায় 5 টাকা, আর 100 টাকায় 5 টাকা, 210 টাকা হলো না, 5%। এখানেই সেরে দিতে হবে অঙ্ক, কাটাকাটি করা যাবে না। করতে গিয়ে কী করবো? 10 বাই 200 ইন্টু 100, 0 0 কাটলাম, 5%। এত দূর দরকার নেই তো, 200 টাকা 10 টাকা মানে 5%। নেক্সট অঙ্ক 52, কোনো দ্রব্যে মুদ্রিত মূল্যের ওপর 10% ছাড় দেয়, 100 টাকা দাম ছিল, 10% ছাড় দিল, এটা হয়ে গেল বিক্রয় মূল্য। এর ফলে দ্রব্যটি বিক্রয় হয় 360 টাকায়, তার মানে 90% যেটা বিক্রি করেছে 360 টাকায় বিক্রি হয়। 10% ছাড় দেওয়াতে বিক্রি হয় কত? 390 টাকায়, তার মানে 90% ইকুয়াল টু 390। ক্রয় মূল্য পেয়ে যাবো এখান থেকে। কি পেয়ে যাব? ক্রয় মূল্য আমরা পেয়ে যাব 400 টাকা ক্রয় মূল্য। যদি কোনো ছাড় না দিত তাহলে দ্রব্যটির ওপর লাভ হতো 25%, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য কত? মুদ্রিত মূল্য, এটা মুদ্রিত মূল্য রেখেছে, প্রাইস রেট রেখেছে, মুদ্রিত মূল্য, ঠিক আছে। এর উপরে ক্রয় মূল্য, এটা কিন্তু দাম রেখেছে, এবার মুদ্রিত ক্রয় মূল্যতে আনতে হবে। ক্রয় মূল্যতে আনতে গেলে 100 বাই 25% লাভ বলেছে ইন্টু 400। এটা কিন্তু ক্রয় মূল্য না, আমি কি বললাম? ক্রয় মূল্য বললাম না, ক্রয় মূল্য না, এটা হচ্ছে মুদ্রিত মূল্য, দাম রেখেছে। এবার আমি সেই দামে চলে আসলাম, সেই দামে আমি চলে আসলাম, এবার আমি ক্রয় মূল্যে ফিরে আসবো। তাহলে 4 5 25-এ 125, 4 25-এ 100, 5 8-এ 40, 4 8-এ 32, 320 টাকার দাম হচ্ছে আসল ক্রয় মূল্য, 320 টাকা। 66 67, 66 নম্বর অঙ্কটা করে ফেলো মুখে মুখে। কোনো গ্রামের এক ভোটে বিজয়ী প্রার্থী 53% ভোট পেয়ে পরাজিত প্রার্থীকে 7200 7200 ভোটে পরাজিত করেন। তাহলে একজন পেয়েছে 53 100-এর মধ্যে, তাহলে আরেকজন কত পেয়েছে? 47। তাহলে বিয়োগফল কত? 6%-এর ডিফারেন্স ইকুয়াল টু 7200, 6 12 7200, 1200 তো 12 তো পাচ্ছি আমি ওই জায়গাটা, 12 পাচ্ছি না, অপশনের দিকে 12,000 আছে, 1,20,000 আছে একটা, 12 পাচ্ছি মানে কি বুঝতে হবে 6% ইকুয়াল টু 7200 ইন্টু 100 বাই 6, তাহলে 12-র পরে 200 200 শূন্য, আবার দুটো শূন্য, উত্তর 12,000ই করতে হবে, অতদূর না গেলেও তো হয়। জাস্ট 6 12 72, 12 তো আমার আসছেই। হ্যাঁ, এবার যদি 1200, 12,000, 12 লাখ এরকম থাকে তাহলে কাটাকাটি করতে হবে, কিন্তু ওরকম থাকে কম। এ নম্বর আনসার। 67 নম্বর, একটি গাছ প্রতি বছর তার উচ্চতার 1/9 অংশ বৃদ্ধি পায়। যদি গাছটি আজ 81 মিটার হয় তবে 2 বছর পরে সেই গাছটির উচ্চতা কত হবে? অনেক পরীক্ষায় এই অঙ্কটা এসছে। এই অঙ্কটা বলতে এই ডিজিট হয়তো অন্য ডিজিট দেয়। 1/9 বর্তমানে 81, কত বাড়লো? 9 বাড়লো, মানে কত হয়ে গেল? 90 হয়ে গেল। 81 ছিল, 9 যোগ করে দিতে হবে এর সাথে।
9 বেড়েছে, 9 নং 81, 9 বাড়লো, 9 যোগ করে দিলাম 90 হলো। এবার এর এক বছর হলো, এবার আরেক বছর, আরেক বছরে আবার 1/9 বাড়বে, মানে 10 বাড়বে এবার। তাহলে আগে ছিল 90, এবার হলো 10, তাহলে কত হয়ে গেল? 100 হয়ে গেল। 100 হয়ে গেল না? 1/9 ইন্টু 81, 9 নং 81, 9 বাড়লো, 9 অ্যাড করলাম, 81-র সাথে অ্যাড করে দিলাম, 90 হয়ে গেল। ওর উপরে 1/9 10 বাড়লো, ওই 10 আবার 90-এর সাথে অ্যাড করে দিলাম, 100 হয়ে গেল। 2 বছর পর 100 হয়ে যাবে। 2 বছর পরে সেই গাছটির উচ্চতা কত হবে? 100 মিটার। ঠিক আছে, তাহলে এই গেল কিছু অঙ্ক মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট থেকে নেওয়া। এবং শুধু এই টাইপের অঙ্ক যে এইভাবে করব, অন্য টাইপের কিন্তু মাইন্ডকে সেট আপ করবে পরীক্ষার হলে, যে আমি এই অঙ্কটা তো খুব বড় না অঙ্ক, ছোট অঙ্ক, তাহলে একটু মাইন্ডে সেট আপ করি। সেই মাইন্ডে সেট আপ করলে কি তাড়াতাড়ি হবে, সময়টা অনেক বাঁচবে, তাই না? আর 75টা জিকে পরীক্ষায় 40টা জিকে থাকে। আরেকটা জিনিস, জিকে 100% যেটা অ্যান্সার হবে সেটাই করবে সবসময় পরীক্ষায়। তুমি যদি চাকরি পেতে চাও, ওই লোভ জিনিসটাকে কমাতে হবে, লোভটাকে সামলাতে হবে পরীক্ষার হলে। মনে হয় এটা, মনে হয় এটা, এই জিনিস মনে হয় করলে চলবে না। 100% যেটা তোমার শিওর সেটাকে অ্যান্সার দাও। তুমি যদি 100-র মধ্যে 35টা করেছো, তার বেশি পারছো না, হাত তুলে দাও। তোমার সামর্থ্যই, তোমার ক্যাপাসিটি ওটা, তোমার ভিতরে ওইটুকুই আছে সামর্থ্য 35টা করার, তার বেশি তার ঊর্ধ্বে তোমার মধ্যে নাই, সেটা তো তুমি তৈরি করতে পারো নি, তাহলে তুমি বেশি করতে যাবে কেন? 35-ও তো চাকরি হয়, যদি হয়ে যায়। একজন করেছে 70টা, নেগেটিভ খেতে খেতে চলে এসছে 25-এ, কী লাভ? আর তুমি সুন্দরভাবে করেছো, 45টা করেছো, 45টাই ঠিক, 45%। এটা চাকরি পেতে গেলে নেগেটিভ করা যাবে না, লোভকে সামলাতে হবে। ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই করবে। আর এটা হচ্ছে মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের Pathshala educare থেকে নেওয়া এই অঙ্কগুলো।